1,45,000 কোটি টাকা, ঠিকই শুনছেন, এই বিপুল পরিমাণ অর্থ এবার ভারত সরকার মজুত করলো সেনাবাহিনীর জন্য। এই বাজেটে ভারত সরকার এমন কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে যা নিঃসন্দেহে প্রতিবেশী শত্রুপক্ষ রাষ্ট্রের ঘুম ওড়াতে বাধ্য। শেষ 10 দিনে সামরিক, পারমাণবিক এবং জলবিভাগে ভারত সরকার এমন কিছু পদক্ষেপ নিতে চলেছে যা নিঃসন্দেহে ভারত যে যুদ্ধে যাবে কি যাবে না এই প্রশ্নকে আরো একবার উস্কে দিয়েছে। প্রসঙ্গত বলে রাখি, ঠিক 5 দিন আগে ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্কর পরিষ্কারভাবে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপরে পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র কেনে বাংলাদেশ এবং বর্ডার এরিয়াতে বিএসএফ এবং বাংলাদেশ সেনাবাহিনীর একের পর এক বার্তালাপ। নিঃসন্দেহে সব মিলিয়ে ভারতবর্ষের শত্রুপক্ষের আক্রমণ যে ক্রমেই ভয়ানক জায়গা নিচ্ছে তা বুঝতে পেরেছে ভারত, আর এর জন্যই এই বিপুল পরিমাণ অর্থ মজুদ। কিন্তু এই টাকায় কি করবে, কোন দুটো পদক্ষেপ যা চমকে দিতে পারে চীন, পাকিস্তান বা এদের মতো শত্রুপক্ষকে, এসব নিয়েই আজকের এই ভিডিও। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য আপডেট পাবেন। এই 1,45,000 কোটি টাকা সেনাবাহিনীর কোন অংশে খরচ করবে ভারত সরকার, এই প্রশ্ন যখন করবেন তার আগে আপনাদের ভারতীয় সেনাবাহিনীর স্ট্রাকচারটা আগে বুঝতে হবে। প্রধানত তিনটে ভাগে বিভক্ত এই ভারতীয় সেনাবাহিনী। এক নম্বর হলো স্থলবাহিনী, বায়ুবাহিনী এবং নৌবাহিনী। অর্থাৎ এই তিন ধরনের পাশাপাশি উপকূলরক্ষী অঞ্চলে উপকূলের যারা রক্ষা করেন সেই বাহিনীকেও কিন্তু সেনাবাহিনীর একটা পার্টে ইন্টিগ্রাল পার্ট হিসাবে যুক্ত করা হয়েছে। তাই এই বিপুল পরিমাণ টাকা এই সকল বাহিনীর সরঞ্জামের জন্যই কিন্তু প্রধানত ব্যবহার করা হবে। প্রাথমিকভাবে সেনাবাহিনীর তরফ থেকে 10টি নির্দেশিকা দেওয়া হয়েছে এই টাকা খরচের জন্য, যার মধ্যে উল্লেখযোগ্য এবং খুব ইন্টারেস্টিং লেগেছে আমার একটা বিষয়। ভারতবর্ষের সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনার আর্মড কোরগুলোর জন্য ভবিষ্যতে যুদ্ধযান কেনা হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত এই অত্যাধুনিক সাঁজোয়া গাড়ি বহু দশকের একটা ভারতবর্ষের চাহিদা ছিল। বিশেষ করে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতো ভারতবর্ষের যে টেকনিক এবং যুদ্ধ করার যে পদ্ধতি তা আগের থেকে অনেকটা বদলে গেছে। ভবিষ্যতে যুদ্ধযানের ভিতরে ঢুকলে মনে হবে কোনো হাই কনফিগারেশন গেমিং সিস্টেম। বিশাল বিশাল টাচস্ক্রিন, ট্যাঙ্কারের চারিদিকে 360 ডিগ্রি ভিশন নজরদারির সুবিধা এনে দিয়েছে। ভিডিও গেমের মতো কন্ট্রোলার দিয়েই নিয়ন্ত্রণ করা যাবে এই ট্যাঙ্কটি। তিনজন সেনাই এই সাজোয়া গাড়ি নিয়ন্ত্রণের পক্ষে যথেষ্ট।
এছাড়া বৈঠকে আরও স্থির হয়েছে, ভারতীয় সেনার জন্য 1740টি প্রায় FRCV কেনা হবে, যার আনুমানিক খরচ 7,000 কোটি টাকা। পরবর্তী সামরিক কৌশলের সঙ্গে পাল্লা দিয়ে এই গাড়িগুলো যে অত্যন্ত সম্পদের মতো ভূমিকা পালন করবে, এরকমই মনে করছেন ভারতীয় বিশেষজ্ঞরা। পাশাপাশি এই ধরনের গাড়িগুলো পাহাড়, মরুভূমি এবং জলের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু মোতায়েন করা যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন হিমাঙ্কের নিচে 30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং পাশাপাশি মরুভূমিতে 50 ডিগ্রি সেন্টিগ্রেডেও এই ট্যাঙ্কারগুলো কিন্তু দক্ষতার সঙ্গে কাজ করবে। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী আধুনিকতার মোড়কে সাজতে চলেছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, ভারতবর্ষ এক্সপেক্ট করছে অন্তত প্রতিবেশী রাষ্ট্রগুলো যদি এক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে তাহলে কড়া পদক্ষেপও নিতে হতে পারে। অন্য যে কাজটি ভারতবর্ষ করলো, একদিকে গেল এই ট্যাঙ্কার যেখানে অত্যাধুনিক ভিশন ক্যামেরাযুক্ত এআই এর প্রয়োগ ঘটাচ্ছে সেনাবাহিনী, অন্যদিকে অগ্নি 4 মিসাইলের সাকসেসফুলি টেস্টিং কমপ্লিট করলো। এই অগ্নি 4 মিসাইল, ভারতবর্ষের কাছে অগ্নি 5 মিসাইলও আছে, কিন্তু এই অগ্নি 4 মিসাইলের কার্যকারিতা সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন ভারতবর্ষের সেনাবাহিনী কিন্তু সত্যি অনেক বড় কোনো পদক্ষেপ নেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করছে। কি এই অগ্নি 4 মিসাইল? পাশাপাশি 6 সেপ্টেম্বর ভারতবর্ষ এপিজে আব্দুল কালাম আইল্যান্ডে তার অগ্নি 4 যে মিসাইল তার সাকসেসফুলি টেস্টিং কিন্তু কমপ্লিট করেছে। নিঃসন্দেহে এই মিসাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের যুদ্ধ সামগ্রিক ক্ষেত্রে। এই মিসাইল পারমাণবিক বোমা বা পারমাণবিক ক্ষেপণাস্ত্রকেও কিন্তু বহন করতে পারে। প্রায় 900 কেজি ওয়েট কিন্তু এই মিসাইল ক্যারি করতে পারে। এর রেঞ্জ 4000 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু এটা কভার আপ করতে পারে। সাউথ কোরিয়া এবং রাশিয়া এই রেঞ্জে না এলেও ভারতবর্ষ কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে আরো শর্টেস্ট ডিস্টেন্স, অর্থাৎ ভারতের যে প্রতিবেশী রাষ্ট্র যারা ভারতের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রকারী আক্রমণ চালাতে পারে বলে মনে করা হচ্ছে, তাদেরকে বার্তা দিয়েই এই সফল মিসাইল কিন্তু টেস্টিংটা করা সম্ভবপর করেছে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভারতবর্ষ প্রেস রিলিজে জানিয়েছে এটা একটা রুটিন চেক আপ, কিন্তু অতি বাচ্চাও হয়তো জানেন এইটা রুটিন চেক আপ হতে পারে হয়তো ভারতের দৃষ্টিভঙ্গি দিয়ে, কিন্তু কোথাও গিয়ে এই মিসাইল টেস্টিং এর পিছনে শত্রুপক্ষকে একটা বার্তা দেওয়া, এই প্রবণতাও কিন্তু লুকিয়ে আছে। এবং ভারতকে যদি আগের ভারত মনে করা হয়, তারা যে ভুল ভাবছে সেই বার্তাও কিন্তু দিতে চাইছে পরিষ্কারভাবে ভারতবর্ষ। পাশাপাশি আপনাদের বলে রাখি, বর্তমানে ভারতবর্ষ বাংলাদেশের একাধিক পদক্ষেপ নিয়ে একটু উদ্বিগ্ন। বাংলাদেশের উপদেষ্টা নাহিদ পরিষ্কারভাবে কিছুদিন আগে বলেছেন, 1971 সালে হওয়া পাকিস্তানের সঙ্গে হওয়া বিভিন্ন ঘটনাকে তারা মিটিয়ে নিয়ে নতুন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুরু করতে চায়। আর এরপরেই বাংলাদেশ কিন্তু পাকিস্তান থেকে বিপুল অস্ত্র কিনেছেন, পাশাপাশি জামাত ইসলামের ব্যানও কিন্তু বাংলাদেশ তুলে নিয়েছে। তার জন্য ভারত কিন্তু পুরো বিষয়টায় কড়া নজর রাখছে। 1971 সালের ঘটনা একটা গণহত্যা, এই দাবি স্বয়ং করেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশনেরও নজরে আনতে চেয়েছিলেন এই ঘটনাটা। অর্থাৎ সরকার বদলানোর পর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক পুরোটাই বদলে গেছে। অর্থাৎ আগে বাংলাদেশকে মনে করা হতো ভারতের বন্ধু রাষ্ট্র, পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ, পাকিস্তান এবং চীন যেভাবে একজোট বাঁধার চেষ্টা করছে তা নিঃসন্দেহে ভারতবর্ষের কাছে উদ্বেগের কারণ। আর তার জন্যই তড়িঘড়ি ভারত আগের সপ্তাহে সাবমেরিন নিজেদের লঞ্চ করেছে, নতুন সাবমেরিন তৈরি করেছেন এবং এই সপ্তাহে অগ্নি 4-এর সফলভাবে টেস্টিং কমপ্লিট করেছে। এই অগ্নি 4 আর অগ্নি 5 যখনই টেস্টিং করা হয় তখন চীনের মিডিয়া এটাকে বিরূপাত্তে বা ব্যঙ্গত্বে বিভিন্ন কথা বলেন ভারতকে রেসপন্সিবল হতে হবে। কিন্তু ভারতবর্ষের লক্ষ্য এখানে স্পষ্ট, কোনো শত্রুপক্ষকে হঠাৎ করে ভারতবর্ষ আক্রমণ করে যুদ্ধের মতো ইররেসপন্সিবল কাণ্ড কারখানা করবেন না। কিন্তু যদি ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তাহলে বিদেশ মন্ত্রীর ভাষায় ভারতবর্ষ কিন্তু জবাব দিতে প্রস্তুত।